আচ্ছা আমি বুঝলাম না কিসের জন্য এমন করতেছো রাস্তার মধ্যে।
তুমি বুঝো না আমি কিসের জন্য তোমাকে বলতেছি?
আমি তোকে বলতেছি না যে তোর প্রেমিকের সাথে আমি কোনো প্রেম করি না, বলতেছি।
প্রেম করস না, আবার মিথ্যা বলতেছস। এখন কিন্তু থাপ্পড় মারবো একটা। মিথ্যা বলস কেন? এই মিথ্যা বলস কেন?
ও বললো থাপ্পড় দিব আমারে। ক তুই আমার খাওয়াস পড়াস, থাপ্পড় দিবি কে?
তোর থাপ এই তোর তোর থাপ্পড় দিলে তুই কি করবি? তোর থাপ্পড় দিলে তুই কি করবি?
দিবি বা কিসের জন্য আমি তো বুঝলাম না।
তোর থাপ্পড় দিলে তুই কি করবি?
দিবি বা কেন? তুই থাপ্পড় দিলে কি আমি দিতে পারি না?
দিব না। তোর লজ্জা করে না যে আরেকজনের প্রেমিকের সাথে প্রেম করস?
আবার ঘুরে ফিরে এক কথা বলতেছে।
আজকে তোদের মতন মেয়ে মানুষরা কি করবে জানোস? আরেকজনের স্বামী হোক তাই তোদের বিবাহ হয় না, বুঝতে পারছোস?
আচ্ছা আপু, তাহলে আমি একটা কথা বলি,
তো ভালো হয়েছে। আর কিছু? আমি এখন যাইতে পারি?
না যাইতে পারস না। কি কারণে প্রেম করস আমার তো দিয়ে যাইতে হবে।
আপনার আপনার প্রেমিকা আপনি সামনে রাখলেন না কেন? আরেকজনের কাছে যায় কেন?
তিনে দেরি হয়ে যেতেছে।
এই আমারও তো যাইতে হবে।
এই কি রে, তখন থেকে খালি গায়ে হাত দিতেছস, সমস্যাটা কি তোর?
হ্যাঁ গায়ে হাত দিতেছে, তোর পিঠে নেই এতক্ষণ, তোর ভাগ্য ভালো।
কেন তুই আমাকে মারবি?
এই মুখ সামলে কথা কন।
তোর পিঠে নিলে এই তোর সাথে মুখের সামনে
কেন মারবি তুই?
এই আস্তে কথা বলেন।
কথা বলতে তো আপনার কথা বল আমার সাথে।
এই কেন মারবি তুই?
কিসের আপনার কথা বলুন?
এতক্ষণ মুখ কেন মারবি বল?
এক মুখ খুলে কথা বলে কি হয়েছে? আমি কি তোর মতো চুরি করছি যে আমার মুখ খুলে কথা বলতে শরম করবো?
কি চুরি করছিস তোর?
তোর তো শরম করবো।
তোর কি চুরি করছিস সেটা বল।
তোর লজ্জা করে না যে আরেকজনের বয়ফ্রেন্ডের সাথে তুই প্রেম কর?
তোর বয়ফ্রেন্ড আমার কাছে কেন আসে? তোকে তোকে যেহেতু এতই ভালোবাসে তাহলে তোর বয়ফ্রেন্ড কেন আমার কাছে আসে?
তুই যা যদি ঘষা মারস তার কাছে আসবে না।
তাহলে তোর ওই বয়ফ্রেন্ড কেমন চরিত্র?
আলগা আরেকটা পুরুষের সাথে যদি ঘষা মারলে আসবে না? অবশ্যই তো আসবে, আসবে না? তোর লজ্জা করে না?
তাহলে তোর ওই বয় তোর ওই বয়ফ্রেন্ড কেমন চরিত্র যে যাই আমরা ঘষা মাসি আর চলে আসছে?
তুইও যে চরিত্র ওই ওই এই চরিত্র,
তাহলে
তাহলে
একটা চরিত্রের অবস্থা
তাহলে আপনার সমস্যাটা কি?
তাহলে ওরে বাদ দিয়া দে, ওরে বাদ দিয়া দে।
হয়ে গেছে, অবস্থা এক চরিত্র হয়ে গেছে, ঠিক আছে? আর তোর তোদের মতো মেয়ে মানুষদের ছেলেদের চরিত্র নষ্ট করস, ঠিক আছে?
তাই নাকি? তাই নাকি? অনেক ভালো হয়েছে। আর কিছু?
ছেলেরা ভালো থাকতে যায়, তোরা ভালো থাকতে পারছিস না।
আচ্ছা রাজুরে যা বললেন, যদি রাজু ছেড়ে দেয় তাহলে ও ও ছেড়ে দিব।
তাই নাকি?
এই চুপ থাক, একদম কথা বলবি না, একদম কথা।
এই আপনি চুপ করেন, আপনি চুপ করেন, আপনি আমার কথা বলেন।
আবার তোদের সামনে আঙুল নামে কি তোদের সাথে আঙুল নামে?
অবশ্যই তুই এতই ভালো, তুই তুই এতই ভালো, শুন, তুই যে এতই ভালো এই জন্য তোর বয়ফ্রেন্ড তোকে ছাড়া আমার
চরিত্র ভালো না, কথা সাবধানে করবি, আর সাবধানে কথা বলবি, অসভ্য কথা বলবি, অসভ্য মেয়ে লোক।
হুম, মানুষের কাছে চলে যায়।
কাছে চলে আসছে, বুঝছ নাই?
আরে পচা মাছের ভিতরে এমনি ব্যান ব্যান করে মাছ বেশি বেশি, বুঝতে পারছো?
আহারে কি আমার ভালো মাছ,
ভালো মাছ তুমি কেউ কিনে না।
তোদের লজ্জা শরম তো কিছু নাই।
তুই তো ভালো মাছ,
হুম,
তোদের মেয়ে মানুষরা আর অন্য পুরুষদের তোরা নষ্ট করস,
তুই তো ভালো মাছ, এই জন্য তোর কে রাইখা পচা মাছের কাছে
আচ্ছা
তোরা মানুষদের নষ্ট করস, সেখানে তোদের কাছে এসে ঘষাঘষি করে পুরুষরা।
চলে আসছে, বুঝছ নাই? এই বাদ দে তো,
তোরা তো ঘষাঘষি করতে পারছিস, পুরুষরা তোদের
আচ্ছা, তাহলে এতই ভালো, আপনার আরেকটা ভালো করে দেখান।
আছে আজকে ধরে রাখিস।
তোদের সাথে কথা বলতে আমার ঘৃণা করতেছে, বুঝতে পারছো?
আচ্ছা তাহলে কথা বলেন
তোদের
এর লেগেই তো হাইট
না,
সাথে কথা বলতে আমার ঘৃণা করতেছে।
যাইছস, এই জন্যই হাইট যাইছস,
তাহলে কথা বলেন না।
লজ্জা করে না তোদের কথা বলতে?
বুঝছ নাই?
হাইট দাসি না, তোদের শিক্ষা দিতে আসছি। তোদের
তাই নাকি?
শিক্ষা
যদি আমার কথা যদি শিক্ষা না হয় আর জীবনে শিক্ষা হবে না।
কি শিক্ষা দিবি? কি শিক্ষা দিবি তুই?
এই যে রাস্তাঘাটে অপমান করেছ না, এটা যদি শিক্ষা হয় চলে যাও।
ধরে রাখিস তো তোর অপমান বোধ হওয়ার কথা যে তোর বয়ফ্রেন্ড তোরে রাইখা এত
আমার এরকম
হ্যাঁ,
সুন্দর
আমার লজ্জা হবে কেন?
আপনার লজ্জা কথা,
এত সুন্দর চেহারা, হুম রাইখা,
আমার লজ্জা, আমার লজ্জা হওয়ার কোনো কথা না, লজ্জা হবে তোদের। কেন? তোদের মতন মেয়েদের ছেলেরা নষ্ট করে, তোদের মতন মেয়েদের লজ্জা হওয়ার কথা। আমার লজ্জা, আমি কি
তাই নাকি?
আমাদের কেউ নষ্ট করে যেতে পারে না।
তোর বয়ফ্রেন্ড নিয়ে টানাটানি করছি? তুই তো টানা, তোরা তো ছেলে পাস নাই, কারণ আরেকজনের স্বামী, আরেকজনের বয়ফ্রেন্ড, এগুলো ধরে টানাটানি করে।
তাই নাকি? তোরা তো ভালো, তোরা তো ভালো,
তাহলে আপনি এত ছেলে পান আরেকটা পটায় নেন।
তোরা ছেলে পাস নাই, তোদের লজ্জা করে না?
তুই এত ভালো তাহলে তো আরেকটা পাইয়া যাবি, ভালো একটু ভালো পাবি, যা যা।
অবশ্যই আরেকটা পেয়ে যাবো। বললাম, এটা হলো বললাম, এটা তোদের ওয়ার্নিং দিলাম, তোরা যে ঠিক আছে, তোরা শুধ
তাই নাকি?
ও বুঝতে পারছি, ওনার টাইমের কোনো
শুধরালে কাজ
শুধরাবো না,
টাইমের কোনো দাম নাই।
তা ভালো হই।
এত ভালো হয়ে লাভ কি? এই যুগে ভালোর কোনো দাম নেই, জানোস না?
এই তো ঠিক কথা বলছিস, তোরা তো ভালো না, এই তো কোনো
হয় এটাই।
ভুল করছে।
খারাপ কিছু করি নাই, কে খারাপ কিছু কিছুই দেখোস নাই কে, বুঝতে পারছস?
এই শোন, তোর জিনিস তোর জিনিস আমার কাছে কেন আসে? তুই আটকে রাখতে পারোস না?
আমার আর কেন দরকার নেই, আমি
তুই আটকে
তাহলে এত কথা কিসের?
ওই চরিত্র তুই এই চরিত্র, ঠিক আছে?
তাহলে এত কেন কথা বলতেছস?
আমি এত কথা বলতেছি তোদের বললাম যে তো আজকে আমারটা নিয়ে টান দিচ্ছিস, কালকে কোন কোন মহিলা
তোর কি সমস্যা?
তা আপনার কি
তোর কি
কোন মহিলা
সমস্যা?
সমস্যা?
জামাই নিয়ে টান দিবি, তোদের তো স্বভাব ভালো না। এই কারণে
তোর কি
আপনার কি সমস্যা?
বলে দিলাম যে ভবিষ্যতে
সমস্যা? তোরা এত ভালো দেখেই তো তোর করে তুই আরেকজনের কাছে চলে আসে, বুঝছিস নাই?
আমরা ভালো দেখে তো ওই
এই, আপনাদের কি হয়েছে?
ভালো দেখেই তো
আপনার রাস্তার মধ্যে করতেছে কেন?
বিয়াদব মহিলাদের সাথে কথাই বলা যায় না।
হ্যাঁ,
তাহলে কথা বলতে আসেন কেন?
আপনাদের কি হয়েছে?
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কি হয়েছে
আপনাদের কি হয়েছে?
কোচিং এ দেরি হয়ে যাচ্ছে।
এখানে বুঝি না।
আপনাদের সমস্যা কি?
আরে আরে ভাইয়া বলতেছি শোনেন, এই যে মেয়েটা
অনেক টাইম ধরে দেখছি আপনি এখানে চিল্লাপাল্লা করতেছেন, কেন চিল্লাপাল্লা করতেছেন?
রাস্তার মধ্যে এত এই রাস্তার মধ্যে সমস্যা, রাস্তার মধ্যে আপনার এই
আমাদের কোচিং এর টাইম যেতেছে, আমাদের কোচিং যাইবেন না না?
এই চুপ, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এক মিনিট, কি হয়েছে কি হয়েছে বলেন।
এই জীবন,
আসলে কি ভাইয়া কি হয়েছে, আমি একজনের সাথে প্রেম করি, ঠিক আছে? সেই ছেলেটার সাথে এই মেয়েটা এই কয়দিন ধরে প্রেম করতেছে, আমি শুনতেছি। তা আমি বলতেছি ওরে যে তুই ওর পথ থেকে সরে দাঁড়া, ও কিছুতেই মানতেছে না, কিছুতেই শুনতেছে না আমার কথাটা, ঠিক আছে?
এটা কি রাস্তার মধ্যে? আপনাদের বাসা বাড়ি নেই?
কি বাসায় ভাইয়া পাই না তো ওকে,
আপনাদের সাইড নাই? রাস্তার মধ্যে দেখতেছেন
আচ্ছা ভাই একটা কথা বলেন, যে একজনকে ছাইড়া আরেকজনের কাছে গেছে সে তো আরেকজনের কাছে যাইতে পারবো।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এক মিনিট এক মিনিট, বাসায় তো পাচ্ছি না, তার জন্য এই জায়গায় ওরে পাইছি আজকে, তার জন্য বললাম।
আপনার কেমন প্রেমিক আরেকজন চলে যায়, অসভ্যের মতো আপনার কথা বলেন রাস্তার মধ্যে মানুষ দেখতেছেন, সিন্ডিকেট করতেছেন, যান চলে যান,
আমিও তো শোনেন না, আমি সেটার জন্য না, শোনেন শোনেন ভাই, আমি তো সেটার জন্য
ভাইয়া বেয়াদব, বেয়াদব,
যান,
বলতেছি না,
লজ্জা শরম দেখতেছেন এগুলা?
বেয়াদব অসভ্য কোথাকার, যান মেরে যান,
আমি তো তার জন্য বলছি।
কখন থেকে আমি যাওয়ার চেষ্টা করতেছি,
এই যান, যান, বাইরে
কোনো লজ্জা
খুঁজছে না।
যান, যান, লজ্জা শরম বলতে আছে?
শরম বলতে কিছু নাই মেয়েদের। রাস্তাঘাটে একদম বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের টান বানাই দিচ্ছে।
অসভ্য কোথাকার আপনারা রাস্তার মধ্যে সিন্ডিকেট করতেছেন আপনারা বেয়াদবের মতো।
আপনার ভাইয়া আপনি বুঝতে পারলেন না, শুধু শুধু
না যান, বাইরে যান, যান, এই যান, চলে চলে।
যান এখান থেকে যান। আমাদের দলিল কাকার মেয়ে ওটা, ওটা দলিল কাকার মেয়ে।
বিয়াদব জানি কোথাকার।
কত বেয়াদব হয়েছে আছে দলিল কাকাকে বলবো।